পৃথিবীতে অল্প কিছু কোম্পানি আছে যারা মূলত প্রসেসর নিয়ে কাজ করে। এখন একটা হচ্ছে প্রতিষ্ঠান যারা চিপ ডিজাইন করে, আর একটা হচ্ছে যারা উৎপাদন করে। এনভিডিয়া, এএমডি, অ্যাপেল, কোয়ালকমের মতো যে প্রতিষ্ঠানগুলো আছে ওরা মূলত চিপ ডিজাইন করে। এনভিডিয়া এবং এএমডি আমরা জানি কম্পিউটারের জন্য চিপ বানায়, বাকি কোয়ালকম বা অ্যাপেল এরা তো আমরা জানি মোবাইলের জন্য প্রসেসর বেশি বানায়। তো এরা মূলত চিপগুলো ডিজাইন করে এবং প্রস্তুত করে মূলত স্যামসাং বা টিএসএমসি। এর বাইরেও বিভিন্ন দেশ আছে যারা মূলত চিপ তৈরি করে। তবে দশ ন্যানোমিটার বা তার থেকে কম ন্যানোমিটারের চিপগুলো উৎপাদনে টিএসএমসি এবং স্যামসাংয়ের প্রভাবই সর্বোচ্চ, স্পেশালি টিএসএমসি। তারা স্ন্যাপড্রাগন, ডায়মেনসিটি এবং বায়োনিকের যে প্রসেসরগুলো আছে এগুলো সবচেয়ে বেশি পরিমাণে উৎপাদন করে। এছাড়াও আমেরিকান কোম্পানি ইন্টেলও কিছু চিপ বানায়, তবে এইটা টিএসএমসি থেকে অনেক পিছায় আছে। তারা দুই ন্যানোমিটার চিপ নিয়ে কাজ করতেছে, তবে এইটা আসলে সময় লাগবে। এখন কোয়ালকমের যে লেটেস্ট চিপগুলো চলতেছে eight gen one two three, এগুলো মূলত সব তৈরি করছে টিএসএমসি। কিরিন নিয়ে আমাদের কথা বলতে হয়, একসময় হুয়াওয়ের আমরা কিরিন চিপ দেখছি যেগুলো খুবই ভালো পারফরমেন্স ছিল, কিন্তু আঠারো উনিশ সালে নিষেধাজ্ঞার পরে কিন্তু টিএসএমসি থেকে আর তারা চিপ বানাইতে পারে নাই। এখন কিরিন তাদের চিপ বানায় এসএমআইসি থেকে। এসএমআইসি হচ্ছে সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং ইন্টারন্যাশনাল কর্পোরেশন, এটা একটা চীন বেস কোম্পানি। এরা মূলত এখন সাত ন্যানোমিটার চিপ বানাইতেছে। সবচেয়ে ভালো হয় কম ন্যানোমিটার চিপে। আমরা জানি যে এআই মডেল যেগুলো আছে, টেসলার মতো কোম্পানিও কিন্তু চিপ বানায় হচ্ছে টিএসএমসি থেকে। টেসলা জানি আমরা যে এখানে এআই এর কাজ আছে। এছাড়াও ফাইভ জি যে প্রযুক্তিগুলো আছে, এই ফাইভ জি প্রযুক্তিতেও এআই এর ব্যবহার অনেক বেশি। অ্যাপেলের যে এম সিরিজের প্রসেসরগুলো আছে এগুলো কিন্তু টিএসএমসি থেকে বানায়। এখানে স্যামসাং কোম্পানির কথা বলা লাগে, এটা একটা বেশ জনপ্রিয় এবং বড় কোম্পানি। তাদের যে চিপগুলো আছে তাদের চিপের ভিতরে সবচেয়ে দুইটা জনপ্রিয় মডেল হচ্ছে টেনসর, যেটা গুগলের ডিজাইন করা এবং স্যামসাংয়ের তৈরি করা। টেনসরের G one, G two, G three, G four এই চিপগুলো মূলত এখন পর্যন্ত বানাইতেছে স্যামসাং। তবে ধারণা করা হচ্ছে গুগল ভবিষ্যতে হয়তো বা টিএসএমসি থেকে চিপ বানাইতে পারে। আরেকটা হচ্ছে তাদের নিজস্ব Exynos, Exynos two one zero zero S twenty one সিরিজে আমরা ব্যবহার করতে দেখছি, two two zero zero, two three zero zero, এই চিপগুলো কিন্তু বেশ ভালো। ওই বছরের কোয়ালকম স্ন্যাপড্রাগন বা বায়োনিকের থেকে একটু পিছায় থাকে এই এক্সিনোসের চিপগুলো, তারপরে বেশ ভালো একটা স্টেবল পারফরমেন্স এগুলো দেয়। আমি আপনাদের শর্টকাট করে দিই এখন যে আসলে কোনটা আপনার জন্য বেস্ট হবে, কোন চিপগুলো আপনি নিলে। প্রথমত যদি অ্যাপেল ডিভাইস আপনি নেন বা অ্যাপেলের কোনো চিপ আপনি দেখেন, তাহলে এম সিরিজের যে চিপগুলো আছে তাদের কম্পিউটার মানে তাদের Mac mini, MacBook, Mac studio, এগুলাতে যেগুলো ব্যবহার করা হয় সব টিএসএমসি থেকে আসে। দুর্দান্ত পারফরমেন্স পাবেন, এতে কোনো সন্দেহ নাই। যদি মোবাইলের কথা চিন্তা করেন তাহলে আপনি বায়োনিক পাবেন যদি অ্যাপেল নেন, এবং এইটাও টিএসএমসি থেকে আসে এবং এগুলোও দুর্দান্ত পারফরমেন্স দেয়। বাকি যদি আপনি অ্যান্ড্রয়েডের দিকে যান তাহলে আমি আপনাদের বলবো হয় মিডিয়াটেকের দিকে যান অথবা স্ন্যাপড্রাগনের দিকে যান। মিডিয়াটেক একসময় দুর্বল চিপ তৈরি করতো, এদের প্রথম যে বুস্ট আসে আমি বলবো এটা হচ্ছে জি সিরিজের চিপগুলোর মাধ্যমে, G seventy, G eighty, G eighty five, G ninety, ninety five, এই চিপগুলোর মাধ্যমে মূলত মিডিয়াটেক আস্তে আস্তে সামনে আগাইতে থাকে। এবং এখনকার যে চিপগুলো আছে মিডিয়াটেকের, এগুলো সব দুর্দান্ত পারফরমেন্স দিতে পারে। তাদের যে ডায়মন্ড সিটি সিরিজ আসছে এগুলো সব ফাইভ জি চিপ বানায় এবং এগুলোর পারফরমেন্স খুবই সন্তোষজনক। প্রসেসর নিয়ে আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।